আরজিকর কাণ্ডের 6 মাস পূর্ণ হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে শহরে ফের।
দেখুন, অভয়ার মৃত্যু অত্যন্ত নিন্দার, দুঃখজনক এবং এ বিষয়ে রাজ্য সরকার প্রথম থেকে কড়া। কলকাতা পুলিশ যেমন প্রথম ধর্ষণ এবং খুনে জড়িতকে অ্যারেস্টটা কলকাতা পুলিশই করেছিল, আবার মুখ্যমন্ত্রীর স্ট্যান্ড ফাঁসি হওয়া উচিত। আপনারা গোটা বিষয়টা জানেন। তারপরেও যারা বিচার চাই বলে নামছে, এরা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এর মধ্যে সিপিএম, বাম, অতি বাম, নকশালপন্থী, কংগ্রেস, বিজেপি, আরএসএস, এই সব লোকজন কিছু আপনারা দেখেছেন তো, ওটা মানে এত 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 লোক মিলেও, এত লোক মিলেও তো 300-400-র বেশি লোক নেই ওখানে। কোনো ফটোগ্রাফাররাও ক্যামেরা তুলতে পারছে না, আর পেছনে রাস্তা দেখা যাচ্ছে। তো এরা তো বাবা মার আবেগকে বিভ্রান্ত করে রাজনীতি করার জন্য করছে। আর ক্রাউড ফান্ডিং যা হয়েছে অভয়ার মৃত্যুকে ঘিরে, তো দেখা তো গেছে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে এরা পেমেন্ট করেছে। এখন এসব আজকের মিছিল কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে পেমেন্ট করে টাকা দিয়ে মিছিল করছে কিনা সেটাও তো তদন্তের আওতায় আসা উচিত। ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে কেন পেমেন্ট করেছে, এটা তো অফিসিয়ালি ডকুমেন্ট রয়েছে। অভয়ার নামে ক্রাউড ফান্ডিং যেটা হয়েছে, মানুষের আবেগকে কাজে লাগিয়ে যে টাকা তোলা হয়েছে, দেখা যাচ্ছে অ্যাকাউন্ট থেকে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে টাকা পেমেন্ট হয়েছে। তাহলে এই যে মিটিং মিছিল অমুক তমুক 4-5টা লোক আসুক বা 400 লোক আসুক, তো এগুলোর পেছনেও এই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি এবং টাকা দিয়ে মিছিল করছে কিনা সেগুলো তো দেখতে হবে। আর কিসের বিচার? বিচার তো আমরা চাই, আমরা তো ফাঁসি চাই। এরা ফাঁসি চান না, অথচ নাকি বিচার চান। এরা ফাঁসি চান না, এরা বিচার চান। এরা দুদিন আগে বলতেন ফাঁসি চাই, আজকে বলছেন ফাঁসি চাই না, বিচার চাই। কার বিচার? সঞ্জয় রায়ের। কি বিচার? যে বিচারটা শেষ হয়ে তার যাবজ্জীবন হয়েছে, আর মুখ্যমন্ত্রী বলছেন আমরা ফাঁসি চাই, আর এরা বলছে আমরা বিচার চাই বলে আবার নাম। আরে বিচার তো শেষ হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে, তা আমরা ফাঁসি চাই। এরা বলছে এখন ফাঁসি চাই না, অথচ তাদের রাস্তায় নামতে হবে। একদম অন্ধ তৃণমূল বিরোধী রাজনীতি করার জন্য কয়েকটা রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি বাবা মার আবেগকে বিভ্রান্ত করে তারা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাহায্য নিয়ে এই ধরনের দু চারটে প্রোগ্রাম করছে। এগুলো সব সিবিআই তদন্তের আওতায় আসা উচিত। যে মানুষকে বলা হচ্ছে স্বতঃস্ফূর্ত, মানুষকে বলা হচ্ছে লোক নামছে, কিন্তু দেখা যাচ্ছে যে ক্রাউড ফান্ডিং এর যে টাকাটা এসছে, অভয়ার মৃত্যুর আবেগকে ব্যবহার করে যে টাকাটা এসছে, সেটা তো ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে পেমেন্ট করা হয়েছে। তাহলে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ এগুলো সাজিয়ে দিচ্ছে না তো? কারা থাকছে, কোন কোন দল থাকছে? এ তো সিপিএম, নকশালপন্থী, বিজেপি, কংগ্রেস, এগুলো সমস্ত যারা এখন জানে বিচার শেষ হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে, সিবিআই তদন্ত করছে, তো এখানে বিচার চাই বলে কেন তদন্ত করছে তো সিবিআই? বাবা মা তো যাচ্ছেন আরএসএস এর প্রধান মোহন ভাগবতের কাছে, তাহলে কলকাতার রাস্তাটাকে ডিস্টার্ব করছেন কেন? আপনারা আমাদের এখানকার পুলিশকে মানবেন না, সিবিআই চাই, সিবিআই তদন্ত মানবেন না, ট্রায়াল কোর্টের বিচার মানবেন না, সুপ্রিম কোর্টের মনিটরিং মানবেন না। আপনারা বারবার নিজেদের অবস্থান পরিবর্তন করছেন। তো বিচার মানেটা কোনটা চান? দুদিন আগে বলেছিলেন ফাঁসি চাই, আমার মেয়ের ধর্ষক এবং খুনির চরম শাস্তি চাই, কোর্টে গিয়ে বলছেন ফাঁসি চাই না, এ মানে কি? আবার বলছেন বিচার চাই। এটা পুরোদস্তুর রাজনৈতিক একটা ঘূর্ণাবর্তের মধ্যে ওর বাবা মাকে ফেলে, রাজনৈতিক ঘূর্ণাবর্তের মধ্যে বাবা মার আবেগকে ফেলে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কয়জন ব্যবহার করছেন, মানুষ এসব তাকিয়েও দেখছেন না। ওই তো বললাম 300-400 লোক, ক্যামেরাম্যানদের জন্য কষ্ট হচ্ছে, ক্যামেরাটা উঁচু করতে পারছে না, লেভেলে রাখতে হচ্ছে, উপরে করলেই পেছনের রাস্তাটা দেখা যাচ্ছে।
Kunal, এই প্রসঙ্গে আরেকটা বলি যে গতকালই আপনি বলেছিলেন যে মোহন ভাগবতের সঙ্গে দেখা করেছেন তার বাবা মা। প্রশ্নটা একটু বড়। আজ দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদার তিনি প্রয়াগরাজে চলে গেছেন, তিনি বললেন যে আমি প্রার্থনা করতে এসেছি, মা বাবা গাছ পুঁততে বলেছিল, গাছও পুঁতেছি। শুভেন্দু অধিকারী চলে যাচ্ছেন তার বাড়িতে মোমবাতি জ্বালাবেন। ধর্মেন্দ্র প্রধান বলছেন যে এই বাবা মা যা বলছে বা যারা প্রতিবাদ করছে তাদেরকে তৃণমূল দাগিয়ে দিচ্ছে নাটক বলে, এবং এই যে ঘটনা সে রাজ্য সরকার পুলিশ চাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই যে আজকে হঠাৎ করে কালকে মোহন ভাগবতের সঙ্গে দেখা এবং আজকে বিজেপি সক্রিয়তা বিভিন্ন নেতা, কি বলবেন?
এটা গোটাটাই তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা বারবার বলছি, এই বিজেপি নেতারা আরো ভালো করে প্রমাণ করে দিচ্ছেন যে বাম, অতিবাম, কংগ্রেস, বিজেপি, আরএসএস এরা সব হাতে হাত মিলিয়ে এই অভয়া ইস্যুতে মানুষকে বিভ্রান্ত করছে, রাজনৈতিক ফায়দার জন্য ব্যবহার করছে। বিজেপির কথা বলার মুখ আছে? উন্নাও হাতরাস থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে মণিপুর থেকে ত্রিপুরা থেকে দিল্লি থেকে যেসব ভয়ঙ্কর ঘটনা বিজেপি জমানায় হয়েছে, নারী নির্যাতন, ধর্ষণ, খুন, শুধু ধর্ষণ খুন নয়, সেই মেয়েটির পরিবার বিচার চেয়েছে বলে পরিবার শুদ্ধ খুন করা, এগুলো বিজেপি দেখিয়েছে। তাদের নেতারা আজকে এইসব ভালো মানুষ সাজতে নামছেন। আর ওপাশে সিপিএম, ডক্টর অনিতা দেওয়ানকে ধর্ষণ করে খুন, নার্স বর্ণালী দত্তকে ধর্ষণ করে খুন, তো সব সিপিএম করে দেখিয়েছে। কিন্তু আজ এখানে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, সামাজিক অপরাধ, ক্রাইম, হিনিয়াস ক্রাইম অ্যারেস্ট করেছে। মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়েছিলেন, ওরা সিবিআই চেয়েছে, এখন সিবিআই তদন্তে দোষী প্রমাণ করতে পেরেছে এবং সেটা কলকাতা পুলিশের তদন্তের জমি তৈরি করে দেয়া, এবং সেখানে যাবজ্জীবন হয়েছে, আমরা বলছি ফাঁসি চাই। তো এখানে তো আজকে বিজেপি এগুলো, সিপিএম এটা শুধুমাত্র রাজনীতির জন্য ব্যবহার করছে। কোন সিপিএম নেতাকে দেখেছেন তাদের জমানার এই ধর্ষণ খুনের জন্য কোনোদিন দুঃখ প্রকাশ করতে, ক্ষমা চাইতে? বিজেপির নেতারা উন্নাও হাতরাসের হিসাব দিন আগে, তাদের মুখে তো সেসব কথা নেই। আমরা বলছি একটা ঘটনা উচিত না, কিন্তু ঘটনা ঘটার পর কলকাতা পুলিশ ধরেছে, মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়েছেন, তদন্ত সিবিআই কে চেয়েছে? আপনারা চেয়েছেন, হাইকোর্ট থেকে সিবিআই আপনারা এনেছেন, তাহলে আজকে রাস্তায় নাটক করছেন কেন? আর তাহলে ধর্ষক এবং খুনির তো আমরা ফাঁসি চাই। কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ যে সমস্ত ঘটনার তদন্তে ছিল, মাটিগাড়া থেকে শুরু করে পরপর এখানে ফরাক্কা, জয়নগর, এই সমস্ত জায়গাগুলো, সেগুলো তো ফাঁসির পরপর চারটে ফাঁসি আদায় করে এনেছে কোর্ট থেকে। তো এখানে যাবজ্জীবন হয়েছে, আমরা ফাঁসি চাই। তো সেটা নিয়ে আমরা চাপ তৈরি করেছি যে ফাঁসি সাজা করাতে হবে। তো আপনারা ফাঁসি চাইবেন না, বিচার চাই বলে নাটক করছেন। মানুষ আপনাদের এই সস্তা রাজনীতিকে প্রত্যাখ্যান করছে।
আর জুনিয়র চিকিৎসকদের যে ভূমিকা এই অভয়ার মৃত্যুর পর এবং আজও তারা আন্দোলনে নেমেছে, তাদের ভূমিকা নিয়ে কি বলবেন?
জুনিয়র চিকিৎসক একাংশের, সকলকে আমি একদমই বলবো না, একাংশের জুনিয়র চিকিৎসকদের ভূমিকা অত্যন্ত আপত্তিকর। কেউ কেউ নিজেদের প্রচার কেরিয়ারের জন্য ব্যবহার করেছেন, অন্য জায়গার কন্ট্রাক্ট পেতে ব্যবহার করেছেন, কেউ কেউ নিজেদের মুখ পরিচিত করে নিজেদের কেরিয়ারে কি কিভাবে ব্যবহার করা যায় সেগুলো করেছেন, কেউ কেউ ক্রাউড ফান্ডিং করে সেই টাকা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে অপব্যবহার করেছেন, কেউ কেউ সম্পূর্ণ মিথ্যা প্রচার করে কোনো না কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করেছেন, কি করে সরকারকে বিড়ম্বনায় ফেলা যায়। কেউ কেউ সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে রেখে প্রাইভেট সেক্টরকে টাকা পাইয়ে দিয়েছেন, রোগীদের ওখানে দিয়েছেন, নিজেরা সেখান থেকে ইনকাম করেছেন। ফলে একাংশের জুনিয়র ডক্টররা অত্যন্ত নিন্দনীয় কাজ করেছেন এই গোটা জায়গাটায়। তারা প্রথম থেকে তথ্য গোপন করেছেন। তারা বলেছেন পোস্টমর্টেম হয়েছে, আমরা জানতাম না, লুকিয়ে হয়েছে। পরে দেখা গেল তারা সই করেছেন দাঁড়িয়ে থেকে যে একদম ঠিকঠাক পোস্টমর্টেম হয়েছে। এক পক্ষ বলেছিলেন কোন বাথরুমে দেয়াল ভাঙা হলো আমরা জানতাম না, পরে দেখা গেল সেগুলোতে তাদের সম্মতি সই রয়েছে। ফলে তথ্য গোপন করেছেন, মিথ্যা কথা বলেছেন, যারা মিথ্যাচার করেছে তাদের মদত দিয়েছেন এবং সম্পূর্ণ রাজনৈতিক এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিতভাবে অভয়ার মৃত্যুকে কয়েকজন ব্যবহার করেছে।
জুনিয়র ডক্টরস ফ্রন্টের 7 জনকে বিধাননগর কমিশনার ডেকে পাঠালো, তাদের বক্তব্য যে আন্দোলনকে স্তব্ধ করে দিতেই এটা করা হচ্ছে।
দেখুন, আইনে যদি থাকে তো, যদি কোনো কোয়ারি থাকে তো যাবে, সহযোগিতা করবে। প্রকাশ্যে এইটা কেন এত কথা বলছে, এইটা প্রেস কনফারেন্স করে বলছে না কেন যে ক্রাউড ফান্ডিং, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষের আবেগ, ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে টাকা দিতে হলো কেন? তাও আবার বর্ধমান জেলার এক ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে।
যেটা একজন মেয়ের মৃত্যু, এক তরুণী চিকিৎসকের মৃত্যুতে নাকি স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন হচ্ছে, ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ কি করবে? যদি মঞ্চ বেঁধে বক্তৃতা করতে হয় ডেকোরেটর পেমেন্ট পেতে পারে, আলো লাগাতে হলে লাইটম্যান পেমেন্ট হতে পারে, সাউন্ড দরকার হলে মাইকম্যান পেমেন্ট পেতে পারে। ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ পাবে কি করে? এবং ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে যে যে কাজ করানো হয়েছে সেটা সম্পূর্ণ লার্জার কনস্পিরেসির মধ্যে পড়ছে, অর্থাৎ মানুষের আবেগকে প্ররোচিত করার জন্য কি কিভাবে ক্যাম্পেন হতে পারে। ফলে সেই কাজগুলো যদি হয়ে থাকে তো তারা সেটা ক্ল্যারিফাই করুন যে কেন ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে টাকা দিয়েছেন, ক্রাউড ফান্ডিং এর টাকা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিতে হলো কেন, কত টাকা উঠেছে, সেই টাকা কিসে ব্যবহার হয়েছে? যেখানে রাজ্যে চারখানা ফাঁসির আদেশ হয়ে গেল, কই কারুর তো ক্রাউড ফান্ডিং টাকা লাগেনি, ন্যায় বিচার তো কোর্টে হয়েছে, রাজ্য পুলিশ করেছে, ক্রাউড ফান্ডিং রাস্তায় এগুলো তো দরকার হয়নি, পুলিশ তো করেছে। তো সেখানে এখানে আপনাদের এই কোটি কোটি টাকাটা কিসে ব্যবহার হলো? সবচেয়ে বড় কথা, বিপজ্জনক কথা, ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপের হাতে গেল কি করে এবং তারা কি কি কাজ করলো? তাহলে কি ধরে নিতে হবে এখনো যা যা হচ্ছে সেগুলো সমস্ত ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে টাকার খেলা চলছে? স্বতঃস্ফূর্ত বলে তো আর ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে টাকা দেওয়ার পর স্বতঃস্ফূর্ত শব্দটা থাকতে পারে না।
অভয়ার মা বাবা তারা বলছেন যে আজকে মেয়ের জন্মদিন, সেই জন্মদিনে প্রতিবাদ তারা করছেন এবং মেয়ের বিচার সেটা তারা ফিরিয়ে আনবেন, সেই অঙ্গীকার তারা করছেন।
আমরা অভয়ার বাবা মার প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা, সম্মান, তাদের সঙ্গে সহমর্মিতা, তাদের দুঃখের যে বিষয় সেটা রেখে আমরা বলছি যে দয়া করে আপনারা এমন কিছু করবেন না যাতে আপনাদের এই ঘন ঘন অবস্থান বদল আর তৃণমূল বিরোধী যে সমস্ত অপশক্তি রয়েছে তাদের কথায় বিভ্রান্ত হয়ে তাদের ফাঁদে পা দিয়ে নিজেদের অবস্থানগত সম্মানটা নষ্ট করবেন না। তার কারণ আপনারা কখনো বলছেন পুলিশে আস্থা, কখনো বলছেন পুলিশে নয়, কখনো বলছেন সিবিআই আস্থা, কখনো বলছেন সিবিআইতে নয়, কখনো বলছেন দোষী সাব্যস্ত হলে চরম শাস্তি চাই, আবার ফাঁসি হলে বলছেন ফাঁসি চাই না, কখনো বলছেন মানে লোয়ার কোর্টেও আস্থা নেই, ট্রায়াল কোর্টে আস্থা আপনারা দেখাচ্ছেন না, আবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন সেখানেও আস্থা দেখাচ্ছেন না। এই যে ঘন ঘন আপনাদের অবস্থান বদল চলছে, ফাঁসি চাই আবার বলছেন ফাঁসি চাই না। ফলে এই যে বাম অতি বাম বিরোধীরা আরএসএস এর মোহন ভাগবতের কাছে দেখা করতে যাচ্ছেন, তো এইগুলো সাধারণ বিষয় নয়। আপনারা দেখুন বাংলায় চারখানা কেসে রাজ্য পুলিশ কিন্তু ফাঁসির নির্দেশ কোর্ট থেকে আদায় করে এনেছে, তদন্ত শেষ করে। কিন্তু আপনারা এই অবস্থান বদল করে যে ভুলভুলাইয়া তৈরি করছেন, তাতে সত্যিই কি আপনাদের মেয়ের এটা প্রাপ্য ছিল আপনাদের কাছ থেকে?
কুণালদা, গতকালই দিল্লি রেজাল্ট বেরিয়েছে, বিজেপি শিবির রাজ্যের উচ্ছ্বসিত। আজকে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি বলেছেন যে 2026-এ এ রাজ্যে বিজেপি সরকার গড়বেই, আর এখন ডবল ইঞ্জিন সরকারই দরকার সমস্ত জায়গায়।
আরে মুশকিল,
এর সাথে একটা নিচ্ছি, উনি বলছেন যে আর 5% লাগবে আমাদের ক্ষমতায় আসতে 2026-এ এ রাজ্যে।
দেখুন, বিজেপির উচ্ছ্বাসের কোনো কারণ নেই। ন্যাড়া একবারই বেলতলায় যায়, এই ন্যাড়ারা দেখছি বারবার বেলতলায় আসে। 21 সালে এত ডেলি প্যাসেঞ্জারি, তৃণমূল থেকে কতজনকে নিয়ে যাওয়া, স্পেশাল ফ্লাইট এলো তৃণমূল থেকে নিয়ে যেতে, যারা ফ্লাইটে গেলেন তারা এখন অটোয় করে ফিরছেন। পরবর্তীকালে পঞ্চায়েত নির্বাচন, বাংলার প্রত্যেকটি জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসে। পরবর্তীকালে লোকসভা, এত বড় বড় কথা, সিবিআই, ইডি, জাতীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, তৃণমূলের আসন বাড়লো, বিজেপির আসন কমলো। বাংলার মাটিটা অন্য। আপনি দিল্লি টিল্লি কোথায় কি হয়েছে তাদের ব্যাপার, বাংলায় এর কোনো প্রভাব নেই। বাংলায় উন্নয়ন, বাংলায় ঐক্য, সম্প্রীতি, সংহতি এবং বাংলার নিজস্ব সংস্কৃতিকে অব্যাহত রাখা, এই জায়গায় দাঁড়িয়ে আমরা 2026 সালে আবার বলছি, এদের এই কথাগুলো ফাটা রেকর্ডের মতো। এই কথাগুলো ধর্মেন্দ্র প্রধান বা বিজেপি নেতারা 21 সালেও বলেছেন, 23 সালেও বলেছেন, 24 সালেও বলেছেন, কিন্তু ওই বলেই যাচ্ছেন, ফাটা রেকর্ড, বাজছে বাজছে বাজছে। 26-এও দেখবেন 250-র বেশি সিট নিয়ে, 250-র বেশি বিধায়ক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার শপথ নেবেন। বাংলার মাটিকে অন্য জায়গার সঙ্গে গোলাবেন না।
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি বলছেন যে দিল্লিতে আপ ও কংগ্রেস শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, এরপর মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে তুলে ধরা উচিত, সওয়াল করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কল্যাণ অত্যন্ত সিনিয়র নেতা, তৃণমূলেরও সিনিয়র নেতা এবং দীর্ঘদিন ধরে তিনি লোকসভার সদস্য, জাতীয় রাজনীতিতে আছেন এবং আইন জগতেও ভারতবর্ষের একজন উজ্জ্বল আইনজীবী নক্ষত্র। ফলে কল্যাণদা যা বলছেন তার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছেন, তার কথার উপর আমি আলাদা করে কোনো মন্তব্য করব না। কিন্তু আমি নিশ্চয়ই এটা বলবো যে 21 সাল থেকে বা তার আগেও বা বিশেষভাবে 21 থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা যে মডেল দেখিয়েছে, উন্নয়নের মডেল, রাজনীতির মডেল, সামাজিক সংস্কারের মডেল, এই মডেলটা যে বিজেপিকে রুখে দিয়েছে, বিজেপির আগ্রাসনকে রুখে দিয়েছে, এটা তো প্রমাণিত। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মডেল, ফেস হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে মমতাদির স্কিমগুলোকে অন্য রাজ্য অন্য দলকে নির্বাচনী ইস্তাহারে রাখতে হচ্ছে। ফলে সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল যে বিজেপিকে হারানোর বিষয়ে সাকসেসফুল, এটা তো দেশের কাছে দৃষ্টান্ত হয়ে আছে।
বিজেপি বিরোধিতাতে কি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে একমাত্র এবং শেষ বিকল্প, আর তো কেউ নেই?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে জাতীয় রাজনীতিতে 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, 2 বারের রেলমন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী, এবং যদি দেখেন যে বাংলাতেও 21 সাল বা তার আগেও দেখবেন, আপনি 16 ধরুন বা 21 ধরুন বা এই 24 ধরুন, এই যে কংগ্রেস আর সিপিএম জোট করে করে ভোট কাটাকুটির চেষ্টা করছে ইন ফেভার অফ বিজেপি, অর্থাৎ তৃণমূলের ভোট কেটে যাতে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়া যায়, বাংলায় কিন্তু সেটা কাজ করেনি ডিউ টু মমতা ব্যানার্জি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা, জনপ্রিয়তা এবং উন্নয়নের সুফল, এখানে কিন্তু মানুষ একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কেই বা তৃণমূল কংগ্রেসকেই সরাসরি সমর্থন করছেন। ফলে এই মডেলটা যদি দেখেন তাহলে দেশে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবেই একজন বিরল ব্যক্তিত্ব, যিনি একা একটা বিকল্প মডেল দেশের সামনে পেশ করেছেন।
ধর্মেন্দ্র প্রধান আজকে বলছে, তৃণমূল মনে করে ওরাই রাজা, সব ক্ষেত্রে চূড়ান্ত অসহযোগিতা, নবোদয় বিদ্যালয় থেকে গ্যাস পাইপলাইন, সব ক্ষেত্রে একাধিক প্রকল্প আটকে রাখছে, জমি না দিলে বাংলার ক্ষতি, বাঙালির ক্ষতি।
এটা বিপুল হয়েছে। বাংলা নিয়ে যদি অত বিপুল কাজ হচ্ছে, যেখানে যা দরকার জমি দেওয়া হচ্ছে, ধর্মেন্দ্র প্রধান বা কেন্দ্রের মন্ত্রীরা বাংলায় এসে বড় বড় কথা বলার আগে বাংলার কাছ থেকে আপনারা ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছেন, বাংলার টাকা তুলে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাংলাকে বাংলার প্রাপ্য দিচ্ছে না। সেই টাকাটা ক্লিয়ার করুন মশাই। 100 দিনের টাকা আপনাদের দেওয়ার কথা, কাজ করিয়ে গরিব মানুষকে দেননি, মমতা ব্যানার্জিকে দিতে হয়েছে। আবাসের টাকা দেননি, মমতা ব্যানার্জিকে বাংলার বাড়ি করতে হয়েছে, 100% স্টেট ফান্ডিং। 1,70,000 কোটি টাকার বেশি বকেয়া আপনারা দেননি, কিন্তু বাংলা থেকে 4 বছরে 4,64,000 টাকা কোটি টাকার বেশি আপনারা ট্যাক্স নিয়ে গেছেন। তাই এখানে এসে বড় বড় কথা বলার আগে বাংলার যেটা প্রাপ্য, বাংলার টাকা যেটা প্রাপ্য, আগে সেটা দিন, তারপর কথা বলবেন।
Kunal একটু শহরের ইস্যুতে আসি, সেটা হচ্ছে গতকাল রাত্রেবেলা নারকেলডাঙ্গায় একটা আগুন লাগার ঘটনা ঘটে। আজ সেই নারকেলডাঙ্গা আগুনস্থলে সেখানে যান মেয়র ফিরহাদ হাকিম এবং তার সামনে 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন সিংকে দেখে চোর চোর স্লোগান তুলল হায়দার আলী এবং তার বিভিন্ন অনুগামীরা। স্বাভাবিকভাবে একটা বিরাট উত্তেজনা তৈরি হয়, ধস্তাধস্তি হয়, কারণ যদি হ্যাকেল করা হয় কাউন্সিলরকে, কি বলবেন?
দেখুন, একটা দুর্ঘটনা ঘটেছে ওখানে, কারণ একটা ওই ঝুপড়িতে আগুন, এবং খুব স্বাভাবিকভাবেই কাউন্সিলর সচিন সিং অত্যন্ত তৎপরতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করেছেন। তারপর মহানগরী গেছিলেন। সেই সময় যারা এই ধরনের, যারাই করে থাকুক, যারা এই ধরনের একটা কোনো দৃশ্যের অবতারণা করেছেন, তারা একদমই ঠিক কাজ করেননি, কোনো অবস্থায় ঠিক কাজ করেননি। যেখানে ঝুপড়ি আগুন ছিল, সবাই মিলে প্রশাসন এবং দল, কাউন্সিলর সবাই মিলে আগুনের মোকাবিলা, ত্রাণ, উদ্ধার সমস্ত কাজ করছে। সেই সময় যারা পরিকল্পিতভাবে এই কাজ করেছে একেবারেই তারা ঠিক কাজ করেনি, এটা সবাই নজরে রেখেছেন। এর বাইরে কোনো কথা বলবো না।
এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে কাউন্সিলরকে কেন্দ্র করে চোর চোর স্লোগান, তার বিরুদ্ধে টাকা নিয়ে ঝুপড়ি বসানোর অভিযোগ, এবং পরে কাউন্সিলর এমন পরিস্থিতি হলো যে থানার সামনে গিয়ে ধর্নায় বসে গেলেন।
দেখুন, আমি একটা কথা বলি যে এটা একেবারে একটা স্থানীয় বিষয়, আর ওই এলাকার ঝুপড়ি ব্যাপারটা নতুন নয়। ওইটা 36 নম্বর ওয়ার্ডে পড়ে এবং ওটা দীর্ঘদিন ধরে, দীর্ঘকাল কয়েক যুগ ধরে ওখানে ঝুপড়ি রয়েছে। এবার মাঝে মধ্যে সেটাকে একটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা হয়, আবার সেটা হয়ে যায়। এটা দীর্ঘ, মানে সে মানে ওখানে মানে আমি বলছি পুরনো 36 নম্বর ওয়ার্ডে যখন সিপিআই এর কাউন্সিলর ছিলেন চঞ্চল ঘোষ, সিপিআই এর কাউন্সিলর ছিলেন মৌসুমী ঘোষ, পরবর্তীকালে রাজেশ খান্না কাউন্সিলর ছিলেন, তার পরবর্তীকালে মানে একটা দীর্ঘ ইয়ে আছে ওখানে। ফলে এখানে হঠাৎ এই কাউন্সিলর এই করেছেন, এই কথাগুলো যারা বলছেন তারা একটা দুর্ঘটনার সুযোগ নিয়ে পরিকল্পিতভাবে ওখানে নাটক করেছেন। কারা করেছেন, পেছনে কে আছে, দল নজর রাখছে। কিন্তু এটা মানে এটার সঙ্গে কাউন্সিলর কি করবে? কাউন্সিলর ওই এলাকা থেকে ত্রাণ উদ্ধার সেগুলো করেছে, মেয়র গেছেন, সঙ্গে গেছে। এখন কারোর যদি মনে হয় যে মেয়র যখন আসছেন সঙ্গে যখন মিডিয়া থাকবে তাহলে এই সময় আমি আমাদের অন্য পারপাস সার্ভ করি, সেটা অন্যায় কাজ করেছে। এখন ত্রাণ উদ্ধারের সময় যেটা কাউন্সিলর করছিল সেটা থেকে নজর ঘোরালে মানুষের ক্ষতি।
ধর্মেন্দ্র প্রধান আরেকটা বাজেট প্রসঙ্গে যেটা বলছে যে তৃণমূল কংগ্রেসের বাজেট নিয়ে টিপ্পনি করছে, আমি দিল্লিতেও শুনেছি, এটা স্পষ্ট যে ওরা ভয় পেয়েছে, তাই বিহারের কথা উল্লেখ করছে।
তৃণমূল কংগ্রেস কোনো ভয় পায়নি, তৃণমূল কংগ্রেস বিজেপিকে ভয় পায় না। অনেক দিন ধরে হলো বিজেপির নেতারা ঘুরঘুর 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 করে যাচ্ছেন বাংলা। কি রেজাল্ট হচ্ছে? কি রেজাল্ট হচ্ছে? 21 সালে তো একেবারে নাকি সব গেল গেল রব, আব কি বার দোষো পার। তো কি হলো? ফলে এরা এই রোজ এসে বড় বড় কথা বলবে না, তার উত্তর দিতে হবে, কোনো মাথামুন্ডু আছে নাকি? আমি তো বলছি এরা ফাটা রেকর্ড, বিজেপির এই নেতারা ফাটা রেকর্ড। 21 সালেও যা বলেছে, 22 সালেও যা বলেছে, 23 সালেও যা বলেছে, 24 সালেও তাই বলেছে, 25 সালেও তাই বলছে, এই হবে ওই হবে, কুছ नहीं होगा। ये बंगाल का धरती है, ये अलग धरती है, ये ममता बनर्जी का धरती है, तृणमूल का धरती है। যা বাংলা অন্য জায়গায় যা করে বেড়ান সেগুলো বাংলায় এসে এসব কাজ করবে না। ফলে এরাই ফাটা রেকর্ড বাজিয়ে কোনো লাভ নেই।
কুণালদা, সেটা হচ্ছে যে আমরা দেখলাম নিউ টাউনে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলো, এক অষ্টম শ্রেণী
অত্যন্ত আপত্তিকর ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা ঘটেছে, সামাজিক অপরাধ। নিউ টাউনে বাচ্চা মেয়ে বাড়ি থেকে রাগ করে ঝগড়া করে বেরিয়ে গেছিল, রাত্রে এক অটো চালক তাকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করেছে, এ করেছে। কিন্তু আমি পুলিশকে নিশ্চিতভাবে ধন্যবাদ দেব যে যথাসম্ভব দ্রুত তদন্ত করে তারা দোষীকে অ্যারেস্ট করেছে। দেখুন, সামাজিক ঘটনা, সামাজিক অপরাধ, এটা একেবারে ব্যক্তি বিশেষের উপর ডিপেন্ড করে, কিন্তু তারপরে পুলিশ যেভাবে দ্রুত সেই দোষীকে একেবারে পয়েন্ট আউট করে গ্রেফতার করে নিয়েছে, নিশ্চিতভাবে ঘটনারও নিন্দা করব, আবার পুলিশকেও নিশ্চিতভাবে বলবো যে পুলিশ ভালো কাজ করেছে।
যে নির্যাতিতার বাড়ির লোক বলছে যে পুলিশ গ্রেপ্তার করেছে, ঠিক আছে, আমরা অভিযুক্তের ফাঁসি চাই, এবং একই সঙ্গে এই ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব।
সেটা পুলিশও বলেছে যে আমরা ওটা খতিয়ে দেখছি, আমরা খতিয়ে দেখছি, আমরা যখন একজনকে ধরেছি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি, আমরা খতিয়ে দেখছি, এটা পুলিশও বলেছে। ফলে যে মেয়েটির বাড়ির লোক, তাদের কথাকে পূর্ণ গুরুত্ব, পূর্ণ সম্মান দিয়েই কিন্তু তদন্তের পুলিশ সমস্ত রকম দরজা খোলা রেখে তদন্ত চালাচ্ছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
কিন্তু একটা প্রশ্ন তো উঠছে যে নিউ টাউন একটা এই মুহূর্তে কলকাতার পর পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গায়
দেখুন, এই প্রশ্নগুলো সারা ভারতবর্ষ, সারা বিশ্বে সামাজিক অপরাধ আর এই মানে পুরুষ নারী ঘটিত অপরাধ, এটা এমন একটা মানে বিচিত্র কুৎসিত ঘটনা, এটা একটা জঘন্যতম অপরাধ এই ধর্ষণ এবং খুন। কিন্তু এটা একটা যুগ যুগ ধরে চলে আসা আদিম প্রবৃত্তির অপরাধ। ফলে এটা হঠাৎ কেন নিউ টাউনে হচ্ছে, কেন অমুক জায়গায় হচ্ছে, কেন তমুক জায়গায় হচ্ছে, এটা কে কিভাবে এর উত্তর দেবে? এই আদিম প্রবৃত্তি, পৈশাচিক অপরাধ, এটার সঙ্গে সাধারণ আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। এটা যে ব্যক্তি এই কুৎসিত বিকৃতি থেকে এই আদিম অপরাধ করছে, সেটা তাদের কড়া শাস্তি, এবং আমরা একমত, মুখ্যমন্ত্রী একমত যে একেবারে দৃষ্টান্তমূলকভাবে ফাঁসির সাজাই হওয়া উচিত।
ইউজিসি কে মানব না, সব কিছুতে ইউজিসি বিরোধিতা। আমি মাঝে মাঝে পশ্চিমবঙ্গ সরকার আচরণ হতবাক হই। ধর্মেন্দ্র প্রধান।
আরে মশাই, যখন নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে আর মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন ইউপিএ সরকারের দিল্লিতে, তখন কথায় কথায় সমস্ত বিষয়ে কেন্দ্রের বিরোধিতা করার সময় সেই রেকর্ডগুলো বার করব মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর। তো ফলে আগে সেই রেকর্ডগুলো আগে পড়ে আসুন, তারপর এসব কথা বলবেন। তখন তো বলতো সিবিআই আর ইডি হচ্ছে কেন্দ্রীয় সরকার গুজরাটে বিজেপিকে দমন করতে ব্যবহার করছে। তো আজকে হঠাৎ উল্টো সুর বললে সব চলবে?
বলছি
একই ধরনের একটি ঘটনা ঘটেছে এবং পুলিশ সেই অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করার চেষ্টা করছে এবং যে ঘটিয়েছে সেও টোটো চালক এবং তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভাই।
দেখুন, এর সঙ্গে কোনো কে কার সদস্যের ভাইপো, কার মেসোমশাইয়ের ছোট বাবা মামার খুড়তুতো ভাই, এগুলো তো ধরে কোনো লাভ নেই। হ্যাঁ, এখন এটা এগুলো কোনো কথা হলো যে একটা বাজে ঘটনা ঘটিয়েছে, শ্লীলতাহানি, ধর্ষণ, সে কে না সে তৃণমূলের যে পঞ্চায়েত তার ছোট মামা ডান দিক দিয়ে গেলে বাঁ দিকের পুকুর পাড়ে তার খুড়শ্বশুর থাকেন, আরেকটু ডান দিকে গেলে তার মেসোমশাই থাকেন, ওই কানেকশন তৃণমূলের সঙ্গে। এগুলো কোনো কাজের কথা হতে পারে না। আমি আবার বলছি, সামাজিক অপরাধ, বাজে ঘটনা, আদিম প্রবৃত্তি পুলিশ শনাক্ত করছে, ধরছে, এগুলো থামানো, বন্ধ করা তো উচিত, কিন্তু সেটা ব্যক্তিগত একটা তাৎক্ষণিক আদিম প্রবৃত্তি, বিকৃত মানসিকতার, এটার সঙ্গে তো আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। ফলে আমরা এগুলো বড় ক্যাম্পেইন বা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বার্তাটা জোরদার করার একটা চেষ্টা চালাচ্ছি।
বলছি যে তৃণমূল কংগ্রেসের বিধায়কের মৃত্যু হয়েছে লাল সাহেব এই নদিয়ায়, তো সেটা ঘিরে দুটি স্মরণ সভা, উজ্জ্বল বিশ্বাস একটা স্মরণ সভা ডেকেছেন।
আমি বলতে পারবো, আমি একেবারেই বলতে পারবো না। এর অনেক প্রেক্ষিত থাকতে পারে, এটা অনেক প্রেক্ষিত থাকতে পারে। একজন ব্যক্তি তার দলের তরফে, ব্লকের তরফে হতে পারে, জেলার তরফে হতে পারে, কর্মস্থলের তরফে হতে পারে, পাড়ার তরফে হতে পারে, নানা রকম স্মরণসভা হতে পারে। ফলে এই নিয়ে কোনো মন্তব্য করব না,
দাদা একটু প্রশ্নটা রাখবো দাদা কাইন্ডলি। সেটা হচ্ছে যে এই লাল সাহেব এবং ছজন বিধায়ক তারা মহুয়া মৈত্রকে পদ থেকে অপসারণের জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলেন।
আমি বলতে পারবো না।
না, আমি বলছি উজ্জ্বল বিশ্বাসরা একটা স্মরণসভা ডেকেছিলেন, মহুয়া মৈত্র পরে একটি স্মরণসভা ডাকে, দলীয় নেতৃত্ব মহুয়া মৈত্রের ডাকা স্মরণসভাকে স্বীকৃতি দেয়, উজ্জ্বল বিশ্বাসরা উইথড্র করেন। কিন্তু এই যে দুটি স্মরণসভা ডাকা নিয়ে আরো একবার গোষ্ঠীদ্বন্দ্ব।
এই তো এইটা কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার না, একটা বড় দল, কোনো গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় নেই। কেউ কেউ নানা উৎসাহে বা শোকে কেউ আয়োজন করতে পারে। দল যেটা সিদ্ধান্ত নিয়ে ঠিক করে দিয়েছে, তো দলের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, তার মধ্যে আবার গোষ্ঠীদ্বন্দ্ব খোঁজার কি আছে?
লাস্ট কোশ্চেন, অভয়া নিয়ে আজকে অগ্নিমিত্রা পাল অনেকদিন পর তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী বলছেন সঞ্জয় রায় দোষী, উনি জানলেন কোথা থেকে? উনি কি সেই রাতে ছিলেন? উনি রাস্তায় নেমে ফাঁসি চাইছেন কেন? সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে যাদেরকে আপনি আড়াল করতে চাইছেন আসল দোষী যারা, খুব সুবিধা হবে, তাই না মুখ্যমন্ত্রী? কি বলবেন?
অগ্নিমিত্রা পাল এত কথা বলছেন কেন? সিজিওয়ে গিয়ে ওনাদের দলের বাহিনী সিবিআই, তাদের সঙ্গে গিয়ে কথা বলুন না। মুখ্যমন্ত্রী কেন দোষী বলবেন? সিবিআইও তো দোষী বলেছে, কলকাতা পুলিশও দোষী বলেছে। তো সিবিআই কাদের? অগ্নিমিত্রা পালের। তো বাইরে এত বড় বড় কথা বলছেন কেন? যদি কোনো বক্তব্য থাকে সিবিআইয়ের কাছ থেকে জেনে আসুন। কোর্টে কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিয়ে সঞ্জয় রায়কে ধর্ষণ এবং খুনে একমাত্র দোষী কে বলেছে? কেন্দ্রীয় এজেন্সি, অগ্নিমিত্রা পালদের এজেন্সি সিবিআই বলেছে। তো ওনার যদি কিছু বলার থাকে উনি সেখানে যান। এবং ফাঁসি তো সবাই বলছে এটা, যে তার সঙ্গে কি মানে এর সঙ্গে তথ্য প্রমাণ ধামাচাপা আসছে কোথার থেকে? সঞ্জয়ের কাছ থেকে এই তদন্তে যা যা পাওয়ার ছিল সেগুলো তো হয়ে গেছে, জেরা হয়ে গেছে, তথ্য হয়ে গেছে, তার সঙ্গে কি সম্পর্ক? কোর্ট দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে, তো সেইখানে সর্বোচ্চ সাজা ফাঁসি চাওয়া হয়েছে। অগ্নিমিত্রা বরং পালের বরং যদি উনি এত নিশ্চিত থাকেন যে কারা কারা আরো দোষী, উনি যে বলছেন একাধিক, তার মানে ওনার কাছে তথ্য আছে কারা কারা আরো, তো সেইটা গিয়ে সিবিআইকে দিচ্ছেন না কেন? বাইরে বাজার গরম করছেন কেন? অগ্নিমিত্রা পালের কাছে যদি তথ্য থাকে যে একা সঞ্জয় নয় অনেকে ছিল, ওনার কাছে তথ্য থাকতে পারে, ওনার কাছে অপরাধীদের একটা ডিটেল থাকতে পারে, ওনার সঙ্গে অপরাধীদের কারোর যোগাযোগও থাকতে পারে, সে তো আমি বলতে পারবো না। তো উনি যখন নিশ্চিত যে অনেক ছিল, তাহলে ওনার তথ্যগুলো সিবিআইকে গিয়ে দিয়ে আসুন না, বাইরে বাজার গরম করছেন কেন? Okay, thank you.
আমি একটা একটুখানি ধরবো, মানে রাখতে পারি।
এই হ্যাঁ।